Hello everyone, good morning. আজকের ব্লগটা শুরু করছি। তুমি কেন জামা পরোনি? সরো। আজকের ব্লগটা স্টার্ট করছি মায়ের রান্না দিয়ে। আজকে আমরা দোতলায় এসেছি রান্না করতে। নিচে আমাদের অবস্থা খারাপ, তাই দোতলায় এই যে মা এখন মাছ বাছছে, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি সব সবজিগুলোকে তুলছি। নিজেদেরকে কেমন ভাড়াটিয়া ভাড়াটিয়া লাগছে। নিচ থেকে উপরে চলে এসেছি, কিচ্ছু ঠিক নেই জিনিসপাতি। চিৎকার করছো কেন? আর এই যে সব সময় ফোন দেখে যাচ্ছে, পড়াশোনা করছে না, কিচ্ছু করছে না, আর জ্বালাতন করছে। দেখো আমাদের কি অবস্থা। এখানে ডাইনিংটা নিয়ে চলে আসা হয়েছে, ওদিকে সোফা। আমরা এখন দোতলায় চলে এসেছি। এখন নিচে যবে কাজ শেষ হবে তারপর আমরা যেতে পারবো, তাই না আদি? আচ্ছা,
এগুলো সব পেঁয়াজের,
ওগুলো পেঁয়াজ,
পেঁয়াজের ঝাল লাগবে না।
ও পেঁয়াজ আলু, আচ্ছা ঠিক আছে।
এইদিকে আমার আদি সারাক্ষণ সাইকেল চালিয়েই যাচ্ছে, সাইকেল চালিয়েই যাচ্ছে। উপরে এত কিছু জিনিস রাখা হয়েছে, তাও ওর সাইকেল চালানোটা থামছে না। মানে এদিক ওদিক, কখনো ফ্রিজে, কখনো ওয়াশিং মেশিনে, কখনো সোফায়, এইসবগুলোতে ধাক্কা মারছে। কী যে করবো একে নিয়ে আমি আর পাচ্ছি না। আর এই যে আমাদের নিচের এই অবস্থা, মিস্ত্রি যখন চলে যাচ্ছে তখন একবার করে নিচে গিয়ে দেখছি যে কতটা কাজ হলো। তো নিচের অবস্থা এখন এরকম, সব দেওয়াল টেওয়াল ভাঙা হয়েছে, যেগুলো আবার নতুন করে তৈরি করব সেগুলো ভেঙে চুরে সব একবারে এক করেছে, এগুলোকে আবার নতুন করে তৈরি করব, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই যে বাথরুমের এই অবস্থা, আজকে পুরোটা ভাঙা হয়ে গেছে। তো বাথরুমটা এখন আবার ওই কোমোটের জায়গাটা একটু ঠিক করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থেকো, আরও অনেক নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। সবাই ভালো থেকো, আজকে আসছি, টাটা।